প্রিয় ভিউয়ার্স, welcome SG study ঘরে। ফ্রিতে ইংরেজি ভাষা শিখতে যুক্ত থাকুন আমাদের সাথে। আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ভোকাবুলারি নিয়ে আলোচনা করব। তুমি যদি ইংরেজি ভাষা শিখতে চাও, এর জন্য তোমাকে প্রথমে ইংরেজি ভোকাবুলারি জানতে ও শিখতে হবে। তাই আমাদের সাথে থেকে আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও ভালো করে দেখ। আশা করি আপনি ভালোভাবে ইংরেজি ভাষা শিখতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। ইট অর্থ খাওয়া, ইট এট ইটন। ফল অর্থ পড়ে যাওয়া, ফল ফেল ফলেন। ফিড অর্থ খাওয়ানো, ফিড ফেড ফেড। ফিল অর্থ অনুভব করা, ফিল ফেল্ট ফেল্ট। ফেল অর্থ পতন করা, ফেল ফেল্ট ফেল্ট। ফাইট অর্থ যুদ্ধ করা, ফাইট ফট ফট। ফাইন্ড অর্থ খোঁজ করা, ফাইন্ড ফাউন্ড ফাউন্ড। ফ্লিং অর্থ নিক্ষেপ করা, ফ্লিং ফ্লাং ফ্লাং। গেট অর্থ পাওয়া, গেট গট গটন। গ্রো অর্থ উৎপন্ন করা, গ্রো গ্রু গ্রোন। হাইড অর্থ লুকিয়ে রাখা, হাইড হেড হেডেন। হোল্ড অর্থ ধরা, হোল্ড হেল্ড হেল্ড। ফরগেট অর্থ ভুলে যাওয়া, ফরগেট ফরগট ফরগটন। ফ্রিজ অর্থ জমে যাওয়া, ফ্রিজ ফ্রোজ ফ্রোজেন। অ্যাবাইড অর্থ থাক, বাস করা, অ্যাবাইড অ্যাবোড অ্যাবোড। অ্যারাইজ অর্থ ওঠা, অ্যারাইজ অ্যারোজ অ্যারিজেন। বিট অর্থ প্রহার করা, বিট বিট বিটেন। বিগিন অর্থ শুরু করা, বিগিন বিগ্যান বিগান। বেন্ড অর্থ বাঁকানো, বেন্ড বেন্ট বেন্ট। ব্লেন্ড অর্থ মিশানো, ব্লেন্ড ব্লেন্ডেড ব্লেন্ডেড। এখানে মাত্র কয়েকটা শব্দ, এগুলোর পিডিএফ description বক্সে দেওয়া আছে। ইংরেজি ভাষা শিখতে হলে তোমাকে অনেক অনেক ভোকাবুলারি জানতে হবে। তাই বেশি বেশি ভোকাবুলারি জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। পরবর্তী ভিডিওতে 1000 ভোকাবুলারি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।